So hello everyone, welcome back again to your YouTube channel Study of Bengal. দেখো বন্ধুরা, আজকের এই ভিডিওটা হতে চলেছে খুবই বেশি গুরুত্বপূর্ণ, তার কারণ আজকে আমরা ভিডিওটা আলোচনা করব যে তোমরা কিভাবে সেফ জোনকে সিলেক্ট করতে পারো। দেখো, এই safe zone সিলেক্ট করা কিন্তু যে কোনো পরীক্ষার ক্ষেত্রে খুবই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তোমার চাকরি পাচ্ছ কিনা তার উপর। এই জোন সিলেক্ট কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, তাই সুন্দরভাবে একটাই রিকোয়েস্ট, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। এর পরে তুমি যত পরীক্ষায় বসতে যাও না কেন, প্রত্যেকটা পরীক্ষার ক্ষেত্রে কিন্তু এই যে safe zone সিলেক্ট করা সেটা কিন্তু কাজে লাগবে। আর rrb যে সমস্ত পরীক্ষা হয়, এনটিপিসি গ্রুপ ডি বা আরপিএফ যাই বলো না কেন, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ সহকারে শোনো, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো, যে কোনো পরীক্ষার ক্ষেত্রে তোমরা দেখো যে অনেক সময় যে তোমার থেকে তোমার বন্ধু বা কেউ এই দশ বারো নম্বর কম পাওয়া সত্ত্বেও তার কোনো একটা জায়গায় সিলেক্ট হয়ে গেল, কিন্তু তোমার হলো না। ক্যাটাগরি ওয়াইজ সেটা আলাদা হয় জানি, যে একটা ক্যাটাগরি ওয়াইজের কথা আমি বলছি না, কিন্তু আমি বলছি যে তুমি যে জোন সিলেক্ট করেছো, সে যে জোন সিলেক্ট করেছে, দেখা যাচ্ছে সেখানে সে দশ নম্বর কমের জন্য পেয়ে গেছে, কিন্তু তুমি তোমার জন্য তুমি কিন্তু পাওনি। সেই জন্য তুমি কিভাবে জোন সিলেক্ট করতে পারো তার একটা সঠিক প্রসেস বলবো, সেটা তুমি ভালো করে শোনো। ফার্স্ট অফ অল বলি, এই জোন সিলেক্ট করা কাদের পক্ষে, মানে কারা যে কোনো জায়গায় করতে পারে, যে যে কোনো একটা মন খুশি যার জায়গা, যে বাড়ির কাছে করলে যে সমস্ত জায়গা বা যেখানে সে শান্তিভাবে থাকতে পারবে, সেরকম একটা জোন সিলেক্ট করতে পারবে কারা? যারা একদম প্রিপারেশন ফুল লেভেলে আছে, যাদের প্রিপারেশন খুবই ভালো, যারা তিন চার বছর ধরে পড়ে আসছে, প্রিপারেশন করে আসছে, শুধুমাত্র পরীক্ষার আশায় আছে, তাদের ক্ষেত্রে safe zone হয়ই না। মানে safe zone যে কোনো জায়গায় দিলেই কিন্তু সে সে পেয়ে যাবে, তাদের প্রিপারেশন খুবই ভালো। অ্যাকচুয়ালি যারা র্যাঙ্ক করে ঠিকভাবে, যারা অ্যাকচুয়ালি টপ হয়, তাদের ক্ষেত্রে আমি বলছি না safe zone, তোমরা নিজের ইচ্ছা মতো সেফ জোনকে সিলেক্ট করতে পারো। কিন্তু যাদের অবস্থা একটু খারাপ, যারা মোটামুটি এখনো প্রিপারেশন কেবল শুরু করেছে বা সেই প্রিপারেশনের দিকে যাচ্ছে, হার্ড ওয়ার্ক করছে এবং তার সাথে বাড়ির পারিবারিক অবস্থা খারাপ, তাকে একটা যে কোনো জায়গা হোক, যে কোনোভাবে হোক একটা চাকরি তার জোগাড় করতে হবে, তাদের ক্ষেত্রে safe zone সিলেক্ট করা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। তারা কিভাবে সিলেক্ট করবে আমি দুটো প্রসেস তোমাদের ক্ষেত্রে বলি। দেখো, ফার্স্ট অফ অল তোমরা দেখবে যে তুমি যে পরীক্ষা ধরো দিচ্ছ, ধরো rrb ntpc তুমি দিচ্ছ, তুমি দেখবে rrb ntpc শেষ কবে হয়েছিল, শেষ যেবারে হয়েছিল ধরো দু হাজার উনিশে হয়েছিল, সেখানে তুমি দেখবে ভ্যাকান্সি কত ছিল, আর এখন দেখবে তুমি ভ্যাকান্সি কত। তুমি যদি দরকার পড়ে যদি আমাকে বলো যে দাদা আমি এটা ঠিকমতো বুঝতে পারছি না, আমাকে একটু গুছিয়ে যে কোন কোন জায়গায় কীরকম ভ্যাকান্সি ছিল একটু বলে দাও, তাহলে আমি শেষ পরবর্তী একটা ভিডিওতে সেটা বলে আলোচনা করতে পারবো। আশা করছি ভিডিও তো এরকম ভিডিও ইউটিউবে অ্যাভেলেবেল আছে, যে কোনো জায়গা থেকে তোমরা কিন্তু সংগ্রহ করতেই পারো, দেখতেই পারো যে দু হাজার উনিশে তোমার কোন জায়গায় কোন কোন জায়গায়, ধরো কলকাতার জন্য কত কাট আপ গিয়েছিল, কাট আপ দেখার দরকার নাই, কত ভ্যাকান্সি ছিল সেটা দেখবা। আর এখন দু হাজার চব্বিশে এসে তার ভ্যাকান্সি কত হয়েছে এটা দেখবা। ভ্যাকান্সি দেখো ফার্স্ট অফ অল। যদি দেখো যে কলকাতায় ভ্যাকান্সি যা ছিল এবার কলকাতায় ভ্যাকান্সি একটু বেড়েছে, তাহলে ভালো, তুমি সেসব জায়গায় অ্যাপ্লাই করতে পারো। কিন্তু যদি দেখো যে ভ্যাকান্সি একটু কমে গেছে, তাহলে জানবা ভ্যাকান্সি কম মানে দেখো কম্পিটিশনের মাত্রা এমনি অত্যন্ত উপর লেভেলে, কম্পিটিশনের মাত্রা এমনি অত্যন্ত বেশি, তারপরে আবার ভ্যাকান্সি কম, তাই বুঝতে পারো যে কাট অফটা যে আগের বার গিয়েছিল তার থেকে কতটা পরিমাণ হাই যাবে। এমনি তো বর্তমানে কাট অফ হাই যাচ্ছে, তারপরে হাই কম্পিটিশনের ফলে এর প্রভাবেও এখানে কি হচ্ছে হাই কম্পিটিশন, তারপরে আবার কি তোমার হচ্ছে ভ্যাকান্সি কিন্তু কম হয়ে যাচ্ছে। সেই সমস্ত জায়গাগুলোকে একটু এড়িয়ে চলার চেষ্টা করবা। যে সমস্ত জায়গাগুলো তুমি দেখবা যে ভ্যাকান্সি দশ বারোটা হোক না কেন, পনেরোটা হোক না কেন, একটু বেশি, এবং সেখানে দেখবা কাট অফের পরিমাণটা আগেকার তুলনায় কমে যাবে। কিন্তু যে সমস্ত ভ্যাকান্সি কম থাকবে সেই সমস্ত জায়গায় তুমি অ্যাপ্লাই করতে যাও তাহলে কিন্তু অনেক রিস্ক তুমি পড়তে পারো। সেজন্য ভালো করে ভ্যাকান্সিটা দেখবা। শুধুমাত্র ভ্যাকান্সিকে আমি দেখতে বলছি না তোমাদের ক্ষেত্রে, ভ্যাকান্সি বাদেও তোমরা দেখবা খুব তাড়াতাড়ি ফর্ম ফিল আপ করার কোনো মানে আসে না তোমাদের, একটু লেটে যাবা, একটু শেষের দিকে যাবা, তোমরা বুঝতে পারবা যে ফর্ম ফিল আপ কত হলো, তার একটা আইডিয়া তোমরা পেতে পারবা। বিভিন্ন ইউটিউব চ্যানেল তোমাদের বলেও দেয়, অ্যাকচুয়ালি আইডিয়া নিতে পারবা যে ফর্ম ফিল আপ তোমাদের অ্যাটলিস্ট কত হলো। এবার সেই অনুযায়ী তোমরা দেখবা যে অনেকে দেখা যাচ্ছে যে কলকাতার জন্য দেখা যাচ্ছে ভ্যাকান্সি ছিল দু হাজার, কিন্তু ফর্ম ফিল আপ হয়েছে দেখা যাচ্ছে মোটামুটি পাঁচশো মতো। তার মানে বুঝতে পারছো যে বেশি সংখ্যক ছেলেপিলে কিন্তু এই পরীক্ষা দিতে চাচ্ছে না, তখন তুমি সেসব জায়গাগুলো অ্যাপ্লাই করতে পারো। তাই বলি একটু লেটে ধীরে সুস্থে একটু ধীরে মানে পরীক্ষার একটু সামনে গিয়ে একটু দেরিতে ফর্ম ফিল আপ কত হয়েছে সেটাকে ভালো করে দেখে, ভ্যাকান্সি কত হয়েছে সেটাকে ভালো করে দেখে সেই সমস্ত জায়গাগুলো অ্যাপ্লাই করো, দেখবা নির্ঘাতভাবে সেই সমস্ত জায়গাগুলো কাট অফ ডাউন হবেই এবং সেখানে তুমি অ্যাপ্লাই করতে পারবা। আর যেগুলো তুমি মনে করছো যে এরকম টার্গেট নিয়ে চলবো, যে উনআশি গিয়েছিলো কলকাতায় বা চুরাশি গিয়েছিলো আহমেদাবাদে, এরকম টার্গেট নিয়ে চলবো, এরকম টার্গেট নিয়ে এখন চলো না, কেন কাট অফের চেঞ্জ হবে, দুই এক বা দশ হলে কাট অফ কিন্তু ইনক্রিজ করবে, সেটা কিন্তু একটু মাথায় রেখে আমাদের চলতে হবে। তো এই একটা বিষয়বস্তু। আর তোমাদের মনে যে সমস্ত প্রশ্ন আছে, তোমাদের যদি মনে হয় যে rrb ntpc কত ফর্ম ফিল আপ হলো বা যাই হোক না কেন, তুমি প্রত্যেকে আমাকে কমেন্ট করবে, সেই কমেন্ট অনুযায়ী আমি কিন্তু পরবর্তী ক্ষেত্রে ভিডিওগুলো বানানোর চেষ্টা করবো। তাই অবশ্যই চ্যানেলটার পাশে যুক্ত হয়ে যাও, আজই সাবস্ক্রাইব করে করে চ্যানেলের পাশে যুক্ত হয়ে যায়। দেখা হচ্ছে পরবর্তী একটা সুন্দর ভিডিওতে, ধন্যবাদ। কিন্তু মনে রাখো সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও, তার কারণ সমস্ত আপডেট শুধুমাত্র rrb না, এসএসসি না, যত সমস্ত কম্পিটিটিভ এক্সাম আছে সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে প্লাস আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে প্রত্যেকটা আপডেট তুমি এই চ্যানেলের মাধ্যমে সর্বাগ্রে পাবে। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।